আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমার চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে ভূমিকম্পন সম্পর্কে। ভূমিকম্প কি আল্লাহর গজব? কোরআন ও হাদিসের আলোকে ভূমিকম্প এর কারণ ইসলামের সম্পর্কে কি বলে? কোরআন ও হাদিসের আলোকে ভূমিকম্পকে কেবল শাস্তি নয়, বরং সতর্কবার্তা, পরীক্ষা এবং সৃষ্টিকর্তার ক্ষমতার নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। সম্মানিত দর্শক, এখন আসি পবিত্র কোরআনের দৃষ্টিতে ভূমিকম্পের কারণসমূহ। ভূমিকম্প কখনো কখনো মানবজাতির জন্য শাস্তি বা গজব হয়ে আসে, যেমনটা আল্লাহ পাক সামুদ জাতির সাথে করেছেন। সম্মানিত দর্শক, পবিত্র কোরআনে সূরা আল আরাফে বর্ণিত রয়েছে, অতঃপর ভূমিকম্প তাদেরকে গ্রাস করল আর তারা নিজেদের গৃহে উপুড় হয়ে পড়ে রইল। সম্মানিত দর্শক, এছাড়াও ভূমিকম্পন কখনো কখনো আল্লাহর সতর্কবার্তা বা নিদর্শন স্বরূপ। কেননা ভূমিকম্প কখনো কখনো আল্লাহর গজবের পাশাপাশি তা মানুষকে তওবা ও আত্মসমালোচনা এবং আল্লাহর দিকে ফিরে নিয়ে আসে। সম্মানিত দর্শক, হাদিসের আলোকে ভূমিকম্পন একটি সতর্কবার্তা। সমাজে পাপকর্ম বেড়ে গেলে ভূমিকম্প হবে একটি সতর্কবার্তা, যা কিয়ামতের আলামত স্বরূপ। বুখারী শরীফে বর্ণিত রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত কায়েম হবে না যেই পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং হারজ বৃদ্ধি পাবে, হারজ কোন কারাবে, তোমাদের ধন সম্পত্তি এতই বৃদ্ধি পাবে যে উছড়ে পড়বে। সম্মানিত দর্শক, উক্ত হাদিসের আলোকে বোঝা যায় ঘন ঘন ভূমিকম্প হচ্ছে কিয়ামতের আলামত স্বরূপ। সম্মানিত দর্শক, অন্য আরেকটি হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত পনেরোটি বিষয়ের উপর লিপ্ত হলে তাদের উপর বিপদ আপদ নেমে আসবে। যখন গনিমতের সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে, আমানত লুটের সম্পদে পরিণত হবে, যাকাত জরিমানা হিসেবে গণ্য হবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য হবে এবং মায়ের অবাধ্য হবে, বন্ধুর সাথে ভালো ব্যবহার করবে কিন্তু পিতার সাথে খারাপ ব্যবহার করবে, মসজিদে শোরগোল হবে, সবচেয়ে খারাপ চরিত্রের লোক হবে তার সম্প্রদায়ের নেতা, কোনো ব্যক্তিকে তার অনিষ্টের ভয়ে তাকে সম্মান করবে, মদ পান করা হবে এবং রেশমি বস্ত্র পরিধান করা হবে, নর্তকী গায়িকাদের প্রতিষ্ঠিত করা হবে, বাদ্যযন্ত্রগুলো বৃদ্ধি পাবে এবং এই উম্মতের শেষ লোকেরা তার পূর্ব যুগের লোকদেরকে অভিসম্পাত করবে। তখন তোমরা একটি অগ্নিবায়ু বা ভূমিধস অথবা চেহারা বিকৃতির আযাবের অপেক্ষা করবে।
সম্মানিত দর্শক, একজন মুসলিম হিসাবে ভূমিকম্পের সময় এবং ভূমিকম্পের পরে যা করণীয়: বেশি বেশি তওবা ইস্তেগফার পড়া, নামাজে দৃঢ় হওয়া এবং দান সদকা করা, মানুষকে সাহায্য করার পাশাপাশি আল্লাহর নিকট নিরাপত্তা প্রার্থনা করা। মহান আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।